রাজ্যের টাকায় ঘাটালের মাস্টার প্ল্যান, কেন্দ্রের উপর আর ভরসা নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা দেবে রাজ্য সরকারই, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের সভা থেকে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের তারকা সাংসদ দেবের মাধ্যমে মাস্টার স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরামবাগের সভা থেকে তিনি ঘোষণা করেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বারোশো পঞ্চাশ কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার, এই প্রকল্প বাস্তবায়িত করবে রাজ্য সরকারই। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, দেব যখন আবদার করেছে তখন রাজ্য সরকার এই কাজ করে দেবে, কেন্দ্রের উপর আর ভরসা করতে হবে না। তবে দেবই champion of Ghatal master plan. Lok Sabha ভোটের পর প্রকল্প বাস্তবায়িত হলে আগামী বর্ষার মৌসুমে আর বানভাসী হতে হবে না ঘাটালবাসীকে। ফি বছর বন্যা প্রবণতা বাড়তে থাকে ঘাটালে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণার পরে এই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে ঘাটালবাসী। সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গী হয়ে আরামবাগে যাওয়ার পর সেই মঞ্চ থেকে সাংসদ দেবও বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি গত দশ বছর ধরে বলেছি, কিন্তু কেন্দ্র তা নিয়ে কিছু করেনি। এখন আমি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন জানাচ্ছি, আমি ঘাটালে থাকি বা না থাকি মাস্টার প্ল্যানটা যেন হয় তা দেখবেন। এরপরে বক্তব্য রাখতে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেব ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বারবার বলছে, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করলো, কাজ হয়ে যাবে, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। কেন্দ্র ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে আটকে আছে। আমি বলেছি এই টাকা দফায় দফায় পাওয়া যাবে, তিন চার বছর লাগবে কাজ শেষ হতে, কিন্তু দেব যখন বলল তখন দিদি তো ভাইয়ের আবদার ফেরাতে পারে না, তাই কেন্দ্রের উপর ভরসা নয়, আমরা এই কাজ করে দিচ্ছি। তবে দেবী champion of Ghatal master plan. অপরদিকে রবিবার রাতে সিনেমার এক অনুষ্ঠানে গিয়ে তৃণমূলের তারকা সাংসদ দেব ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে আশা প্রকাশ করেছিলেন। বলেছিলেন, ঘাটালবাসীর সত্তর বছরের স্বপ্ন এবার সত্যি হতে চলেছে রাজ্য সরকার দিদির হাত ধরে। আশা করি পরের টার্মে মাস্টার প্ল্যানটা হয়ে যাবে। কেন্দ্র যদি করে দেয় তো ভালো, না হলে দেখা যাক, এটা মানুষের কাজ করতেই হবে। এর জন্য তিনি রাজ্য সরকারের উপর ভরসাও রেখেছিলেন। সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে হয় আরামবাগ যাওয়ার সময় সেই মঞ্চ থেকে সাংসদ দেবও বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি গত দশ বছর ধরে বলেছি, কিন্তু কেন্দ্র তা আর কিছু করে দেয়নি। এখন আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাচ্ছি, আমি ঘাটালে থাকি বা না থাকি মাস্টার প্ল্যানটা যেন হয় তা দেখবেন। এরপরই বক্তব্য রাখতে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেব ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বারবার বলেছে, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করলো, কাজ হয়ে যাবে, সত্তর লক্ষ মানুষ উপকৃত হবে। অপরদিকে ফি বছর বন্যা প্রবণতা বাড়তে থাকে মূলত ঘাটাল এলাকায়, কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা এবার সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন ঘাটালবাসী।